Assalamu alaikum. Welcome back to everybody Anwar's YouTube channel and Facebook page. Dear viewers, today I shall try to discuss about transformation of sentences. Dear viewers, তো এখন আমি ট্রান্সফর্ম সেন্টেন্সের ওয়ান কাইন্ডস অফ হলো অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করা। Dear viewers, transformation of sentence কাকে বলে? সেন্টেন্সের উদ্দেশ্য ঠিক রেখে গঠনের পরিবর্তন করাকে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স বলা হয়। ডিয়ার ভিউয়ার্স, কোনো সেন্টেন্সের মধ্যে যদি অনলি বা অ্যালোন থাকে, এই জাতীয় সেন্টেন্স দ্বারা যদি ব্যক্তি বা আল্লাহকে বোঝায়, তাহলে এর পরিবর্তে নান বাট ব্যবহার করে নেগেটিভ করতে হয়। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আমরা একটি সেন্টেন্সের মাধ্যমে দেখি। Affirmative sentence, AFFIR সংক্ষেপে লিখলাম, ONLY, only Allah can help us. Dear viewers, এই সেন্টেন্স দ্বারা বোঝা যাচ্ছে only Allah can help us means শুধু আল্লাহ আমাদেরকে একমাত্র সাহায্য করতে পারে। ডিয়ার ভিউয়ার্স, এই উদ্দেশ্য ঠিকই থাকবে, কিন্তু আমি একটু পরিবর্তন করে নান বাট ব্যবহার করে এটাকে আমি নেগেটিভ বানাবো, তাহলে উদ্দেশ্য কিন্তু ঠিকই থাকবে। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আমরা নেগেটিভ এভাবে করতে পারি। সংক্ষেপে লিখলাম, এই অনলি এই জায়গাটা আমরা কী ব্যবহার করবো? None but, NONE, none but Allah can help us. Dear viewers, কি বোঝা গেল না? এই বাট শব্দ তো কিন্তু ছাড়া, none but Allah can help us, আল্লাহ ছাড়া কেউ সাহায্য করতে পারে না। তার মানে কি বোঝা গেল? শুধু আল্লাহ সাহায্য করতে পারে। ডিয়ার ভিউয়ার্স, আরেকটি সেন্টেন্সের মাধ্যমে দেখায়। Affirmative, he only can do the work. Dear viewers, he only can do the work, তার মানে সে একমাত্র কাজটি করতে পারে। ডিয়ার ভিউয়ার্স, তাহলে আমরা নেগেটিভ যদি করতে চাই তাহলে আমরা কি করতে পারবো? ওই একই নিয়ম, এই অনলির পরে can do the work, তাহলে অনলি মানে কে কাজটি শুধু করতে পারে? হি, হি মানে সে, তাহলে অনলি দ্বারা ব্যক্তিকে মিন করছে এখানে। তাহলে আমরা কি লিখবো? None but he can do the work. Dear viewers, বাকিটা আমি এভাবে লিখতে পারতাম, only he can do the work, এটাও লিখতে পারতাম আমি, বা he only can do the work, একই অর্থ মিন করে। তাহলে none but he can do the work, মানে সে ছাড়া কাজটি কেউ করতে পারে না। ডিয়ার ভিউয়ার্স, এভাবে যদি আমার প্রিয় শিক্ষার্থীরা যারা ক্লাস 8, 9, 10 SSC পরীক্ষার্থী আসো, যদি এভাবে তোমরা প্র্যাকটিস করো ইনশাল্লাহ এই রুলসটা অনুসরণ করে, তাহলে তোমরা দেখবে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ খুব সহজেই তোমরা করতে পারবে ইনশাল্লাহ। আমার এই ক্লাসটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এবং সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।